আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। তান্ত্রিক গুরু আজকে আপনাদের মাধ্যমে যেই নকশা নিয়ে উপস্থিত হলাম সেটি হলো নিজের শরীর বন্ধ করা নকশা। নিজের শরীর আজীবন বন্ধ করে রাখার নকশা। এই নকশার মাধ্যমে আপনি আপনার শরীর আজীবন বন্ধ করে রাখতে পারবেন। আমরা এই পর্যন্ত যত নকশা, যত তাবিজ তোমার বা মন্ত্র দিয়ে থাকি, সবগুলা গ্যারান্টি করা জিনিসে দিয়ে থাকি, যাতে আপনাদের উপকারে আসে, আপনারা কাজগুলা ভালো মতো করতে পারেন, ভালো মতো আপনাদের কাজগুলা হয়, গ্যারান্টি সহকারে কাজগুলা হয়। যারা নিজের শরীর বন্ধ করতে চান কিন্তু বন্ধ করতে পারতেছেন না, অনেক দুশ্মন শত্রুরা আছে, অনেক কবিরাজ আছে, তারা দিনের পর দিন আপনাদের ক্ষতি করে যাচ্ছে, দিনের পর দিন আপনাদেরকে কালো জাদু করছে, জাদু বান্টনা করছে, আপনার ব্যবসা বাণিজ্য করতে পারেন না, ব্যবসা বাণিজ্যের দিকে মন নাই, কামারির দিকে মন নাই, এবং আপনার শরীরের মধ্যে সবসময় জ্বালা পোড়া করে, তলফাট চিনচিন চিনচিন করে ব্যথা করে, শরীর দুর্বল করে, শরীরে হাত পা কাঁপাকাঁপি করে, কোনো রকমে টিকতে পারতেছেন না, অশান্তি অশান্তি লাগে, ঘরের মধ্যে শুইলে ঘুম আসে না, মরা মানুষ দেখেন, বিলের ছবি ধরে অনেক ফেতনির ছবি ধরে অনেক কিছু আসে। তো এই জিনিসগুলোর জন্য আপনাদের মনের মধ্যে অনেক ভয় থাকে, অনেক টেনশন বা অনেক চিন্তা করেন যে আমি কিভাবে এগুলা থেকে মুক্ত পাবো, কিভাবে কাজগুলা করলে কাজগুলা সমস্যা সমাধান হবে। তা আজকে আমি আপনাদের মাধ্যমে যেই নকশাখানা দিয়ে দিলাম, আশা করি এই নকশার মাধ্যমে আপনাদের কাজ সফলতা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলাকে সবসময় স্মরণ রাখবেন, আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রাখবেন, আল্লাহ তাআলাকে ভালোবাসবেন, আপনাদের সকল কাজের সমস্যা সমাধান ইনশাআল্লাহ হয়ে যাবে। তো শরীর বন্ধ করা যে নকশা, এই নকশাটি আপনার সুন্দর মতো একটি বোসপাতের উপরে লিখবেন। একটি বোসপাতের উপরে লিখিয়া আপনার নাম, আপনার পিতামাতার নাম তাবিজের নিচে লিখে দিবেন। তুলসী গাছের শিকড়, অশ্বত্থ গাছের শিকড়, নিম গাছের শিকড়, সৈন্যলতার শিকড়, মনামণি, রাজমোহনী, রাজারানী সবকিছু তাবিজের ভিতরে দিয়া এই তাবিজটি একটি রূপা ও স্বর্ণর মাধ্যমে একটি মাদুলি বানাইয়া মাদুলির ভিতরে ঢুকাইয়া দিয়া ভালো করে মম দিয়ে তাবিজটি বাঁধাইয়া এই তাবিজটি সোনার রূপার ফানি দিয়ে তারপর আপনার হাতে ব্যবহার করুন। যত প্রকারের জাদু বান্টনা, কুফুরি হইতে জিন ভূত দেও দানব হইতে কালো জাদু হইতে যা কিছু আছে চিরদিনের জন্য চলে যাবে, আপনার শরীর আজীবন বন্ধ থাকিবে। আর যদি আপনারা নিজেরা না করতে পারেন বা আমাদের থেকে যদি এই ধরনের কাজগুলা করে নিতে চান বা আমাদের থেকে গ্যারান্টি সহকারে করে নিতে চান, তাহলে আমরা গ্যারান্টি সহকারে করে থাকি। শুধু আমাদের আসনের যেটা মালামাল কিনতে কাজের খরচ যাবে ওই টাকাটা দিলে আমরা নিজেরা করে দিব। আর যে কোনো কাজে, যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যার জন্য বা আপনারা যদি কোনো বই বা কিতাব যদি লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ।